রকম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ের সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সব বন্ধুরা, আজকে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক ব্ল্যাক ডায়মন্ড পায়রা। এখানে তিনটে আছে আবলুক দোবাজ, এর মধ্যে একটা আছে মাখন সর্দারের লাইনের, সে নিয়েছিল, ধরেছিল পায়রাটা, এই পায়রাটা। তা এখানে বলে রাখি, সে সম্পূর্ণ পায়রা ছেড়ে দিল বলেই পায়রাগুলো দিয়ে দিল। আর প্রত্যেকটা পায়রা রেজাল্টেড বড় বিগ পেয়ার পায়রাগুলো, আর প্রত্যেকটা পায়রা ফিট আছে, ভিডিও করা আছে। ভিডিও লাস্ট এন্ডিংয়ে পারলে আমি অ্যাড করে দেবো, আমি ভিডিও অ্যাড করেছি, তো ভিডিও লাস্ট এন্ডিংয়ে অ্যাড করে দেবো। বিকালের দিকে ভিডিও করছি, তিনটে বত্রিশ। সব থেকে বড় তো আজান দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর পায়রাগুলো একটা কথা বলে রাখি আমি, যে সব লট ধরে লট ধরে ছাড়ছে আজকে আমি, কেন কিছু মানুষ, অনেক মানুষ কিনতে পারে না, তাদের জন্য উপলক্ষে আমি জোড়া জোড়া ভিডিও দিচ্ছি, প্লাস জোড়া দিচ্ছি তিন হাজার করে, অনেক কম প্রাইসে দিচ্ছি এবারে। এই প্রথমবার হয়তো এত কম দিতে পারছি আমি। আর দেখুন বন্ধুরা, একটা কথা বলি, ভালো পায়রাকে কম দামে বেচে না, হয়তো ভগবানের আশীর্বাদে উপর আল্লাহর দোয়াতে আপনার বন্ধুর অনেক সোর্স আছে বলেই কিছু মানুষ আমাকে দিয়ে দেয়, ঠিক আছে, তার বাড়ি পায়রাগুলো দিয়ে দেয়। আর খুবই বড় নাম করা ব্যক্তিদের পায়রাগুলো সব। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি পায়রাগুলোকে জোড়া এক করে। আর লাস্টে আমি সব একসঙ্গে ছেড়ে দেবো। লট ধরে নিলে পুরো ফাইনাল বলে দিচ্ছি, লট ধরে নিলে আড়াই হাজার টাকা করে ফাইনাল সবগুলো দশটা পায়রা। আর আশা করি কতক্ষণ থাকবে বলতে পারবো না, কেন অলরেডি সকালে কথা হয়েছিল, সে ব্যক্তি ওখানে নেট পাচ্ছে না, কেন অ্যাকচুয়ালি মুর্শিদাবাদ নেট পাচ্ছে না বলেই কিন্তু এই প্রবলেম হচ্ছে। চলো আমি ছেড়ে দিচ্ছি, তোমরা দেখে নিও, আমি গ্রুপে লিঙ্ক দিয়ে দেবো। চলো না কথা না বাড়িয়ে দেখিয়ে দিই পায়রাগুলো, কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এই জোড়াটা অন্য কেউ হলে বলতে পারতো ভালো জোড়াটা বেছে নিয়েছে চার হাজার টাকা দাম, তা না, যেটা যেটা বলে দিয়েছি বলে দিয়েছি একবার। আর সত্যি খুব অসাধারণ জোড়াটা একটা, আমি দেখিয়ে দিচ্ছি পায়রাগুলোকে আপনাকে, I side দেখে নিন শুধু, ঠিক আছে? তো চলো পায়রাগুলো ছেড়ে দেখিয়ে দিই, ঠিক আছে বন্ধুরা। সেট পেয়ার, সামনে এটা মাদা, ওইখানে ওটা নর। জোড়া নিলে তিন হাজার, আর সবগুলো নিলে একবারে আড়াই হাজার করেই। চলো দেখিয়ে দিই নেক্সট জোড়া। অনেকগুলো পায়রা আছে, তা ছোটো করে ভিডিও করছি, বেশি বড় করছি না। সব রেজাল্টেড পায়রা, সব কটা পায়রা।
কথা না বাড়িয়ে আরেকটা জোড়া দেখিয়ে দিচ্ছি, এটার পর আছে আর খুবই ভালো পায়রা, মানে ওয়ান পায়রা রানিং, আপনারা চাইলে নিয়ে গিয়ে পায়রা ওড়াতে পারেন, ঠিক আছে। নটটার সামান্য একটু ঠোঁটটা বেঁকা আছে হালকা, কেটে দিলে কেটে দেওয়া যায়, তা কাটবো না, যেটা আছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। চলো কথা না বাড়িয়ে পায়রা দুটো ছেড়ে স্ট্যান্ডিং করে দেখিয়ে দিই, ঠিক আছে। তো দেখতে পারো পুরো ওড়ান পায়রা, এগুলো কালকে রাত্রে ঢুকেছে, সব জোড়া জোড়া দেখিয়ে দিলাম, প্রত্যেকটা পায়রা অ্যাক্টিভ আছে। চলো কথা না বাড়িয়ে নেক্সট পেয়ার দেখিয়ে দিই। খুবই একটা অসাধারণ একটা জোড়া দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো সো দেখিয়ে দিচ্ছি এই যে, আর পুরো বন্ধম, কোনো রেসপন্স কিছু বলতে হবে না, পুরো বন্ধম পায়রা। চলো পায়রাগুলো ছেড়ে দেখিয়ে দিই। এটা বিগ পেয়ার ধাড়ি, বড় একটা ধাড়ি পায়রা এটা। কেউ বলে হারুগুদু লাইন বলে, কেউ বলে ব্ল্যাক ডায়মন্ড, কেউ বলে ব্ল্যাক, আর গায়ে মাছে মাছে আঁশ থাকে পায়রাগুলোর। এটা নর সামনেরটা, পেছনে এটা মাদা। আর প্রত্যেকটা পায়রার জিনিস ফলো করবেন, সাদা রিং পাওয়া, তার ঘরের পায়রা সব এগুলো, প্রত্যেকটা পায়রা, প্রত্যেকটা পায়রা ঘরের রিং পাওয়ানো আছে, কোনো হাট পায়রা, পুরো ঘরোয়া পায়রা। প্রত্যেকটা যেটা পায়রা দেখাবো দেখবেন সবকটা পায়রা রিং পাওয়ানো আছে। তো চলো নেক্সট দেখিয়ে দিই আরেকটা পেয়ার। সো দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক, খুবই কম পাওয়া যায় এরকম পায়রা। এটা মাদা পায়রা, এটা নর পায়রা, ঠিক আছে। চলো কথা না বাড়িয়ে দিই। আর পুরো সব নিউ পর, পুরো ফ্রেশ পর পায়রাগুলোর দেখিয়ে দিচ্ছি, পুরো ফ্রেশ পর।
তাহলে আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারেন। কিন্তু বড় আবলুক পেয়ার দেখালাম, কিছু পায়রা দেখালাম ওখানটায়, দুটো বড় পেয়ার। তা এই হয়তো প্রথমবার চ্যানেল এরকম কম প্রাইসে। চলো কথা না বাড়িয়ে দেখিয়ে দিই। এটা মাদা আর ওটা হচ্ছে নর। আর প্রতিটা পায়রা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সাদা রিং, প্রত্যেকটা পায়রাতে সব জোড়া বাঁধা জোড়া। একটা মানুষ যখন বন্ধুরা পায়রা যখন সিলেকশন করে অনেক কষ্ট করে, এটুকু আমি বলি সবাইকে। আর আমি এমন কোনো লাভ রাখি না, যা দাম থাকে কম বেশি করে ছেড়ে দিই একটা। চলো জোড়া তিন হাজার আর সব নিলে আড়াই হাজার, সবগুলো লাস্ট আমি একবার দেখিয়ে দেবো। চলো দেখিয়ে দিই লাস্ট পেয়ার। তো লাস্ট পেয়ার দেখিয়ে দিচ্ছি। ম্যাগনেট পায়রা কাকে বলে, পুরো মাছি আঁশ। আর এটা হচ্ছে মাখা সর্দারের পায়রার, আমার বন্ধুরই পায়রা। তা সে আমাকে যা বলেছে আমি সেটাই বললাম, বাকি দেখুন কাউকে নাম ভাঙিয়ে লাভ নেই, ঠিক আছে। আর পায়রা এটা চাইলে পুরো পর দেওয়া যাবে, কোনো হাত দেবো না, ঠিক আছে। এই একটা, ঠিক আছে। তো চলো পায়রাগুলো ছেড়ে দেখিয়ে দিই। এটা মাদা পায়রা, এটা নর পায়রা। চলো বন্ধুরা এবার লাস্ট সব পায়রা এবার একসাথে করে দিই, ঠিক আছে, দেখে নিও। সো বন্ধুরা সব পায়রা একসঙ্গে ছেড়ে দিলাম। এবার লট ধরে যা নিতে চান তাদেরকে বলে রাখি, প্রত্যেকটা পায়রা প্রত্যেকটা পায়রা ফিট আছে, আপনারা দেখে নেবেন, চেক করে নেবেন। সব ঘোড়া পায়রা, প্রতিটা পায়রা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই রিং। রিং বন্ধুরা তারাই দেয় যারা এরকম শখ করে, মানে ঘরোয়া পায়রা সব এগুলো। টোটাল আছে দশ পিস এখানে।
দশ পিস লটের ভিডিও করে দিচ্ছি সবাইকে, দেখে নিও, ঠিক আছে? চলো বন্ধুরা। সো বন্ধুরা, একটা কথা আমি বলে রাখছি, এরকম কালেকশান খুবই কম লোক দেয়। যখন যেমন পায়রা যেমন দাম, কেন ব্যক্তি এমনভাবে ফোন করে বলে যে বলার মতো না, দাদা কি রেট চলছে, মানে এমনভাবে বলে সে হয়তো মানে মাছ কিনতে গিয়েছে বাজারে, ইলিশ মাছে কি রেট চলছে, মাছে কি রেট চলছে। দাদা পায়রার একটা কথা বলে, যারা সব কথাগুলো বলেন, পায়রার রেটটা ওভাবে হয় না, পায়রা বংশে দাম হয়, বংশে পায়রা। যেসব পায়রাগুলোকে আপনাদের হয়তো দিচ্ছি আমি এসব পায়রা দামে, একসময় বলতে পারি আমি নিজে গিয়ে কলকাতা থেকে পায়রা কিনেছিলাম, এক জোড়া কালো পায়রা দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা নষ্ট করে ফেলেছি। তা বন্ধুরা, টাকার জোড়া সবারই আছে। আজকে হয়তো ভালো জায়গা পৌঁছেছি, ভালো জায়গা সবার সঙ্গে বন্ধুত্ব আছে বলেই আপনাদের কমে তুলে দিতে পারি। আর এটুকু বলতে পারি, কমে তুলে দিতে পারি বলেই অনেক লোকের জলে, কিন্তু কেন জলে, যে ভালো ভালো পায়রাগুলো আপনাদেরকে তুলে দিতে পারছি আমি, সেই পায়রাগুলো আমি কিনে নিচ্ছি, এই জন্য এগুলো জ্বলে যাচ্ছে কিন্তু। তা দেখুন, বাকি আপনাদের ব্যাপার, আমি কোনো কাস্টমারকে বলি না যে আপনার কাছে, আপনাকে কিন্তু আমার কাছেই পাওয়া যেতে হবে। আমি সামান্য কিছু লাভ রাখি, ব্যাস, বাকি আমি দিয়ে দিই, আমার দরকার নেই, ঠিক আছে? যেটুকু ন্যায্য ন্যায্য পেলেই হবে, বেশি লাভ বেশি লোভ দরকার নেই বাবা। তো চলো, এইটুকু ভিডিও দিলাম, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর কতক্ষণ থাকবে বলতে পারি, এটুকু বলতে পারি, কারণ আপনাদের ভালোবাসা দেওয়া জানি, কারণ অলরেডি কাল থেকে রাত্রে এস এম এস করেছিল দুজন ব্যক্তি করেছে, আমি ভিডিও দিতে পারছি না, এই ভিডিও করলাম বিকালবেলা আপনারা দেখতে পারলেন। তা all India delivery, all India transport, সব কটা বাইরে বলতে পারি ডিম বাচ্চা গ্যারান্টি, ওয়ান গ্যারান্টি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, ওয়ান গ্যারান্টেড। চলো এই পর্যন্ত ভিডিও দিলাম, ভালো থেকো, সুস্থ থেকো।